আপনারা গর্তে আছেন, গর্তেই থাকুন, বের হওয়ার চেষ্টা করবেন, ছাত্র জনতা আপনাদেরকে আবার প্রতিহত করবে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন খুনি হাসিনা বিগত 16 বছর বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে। গুম, খুন, আয়নাঘর, এমন কোনো অপকর্ম ছিল না যেটা খুনি হাসিনা করে নাই। খুনি হাসিনা মূলত বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রের দিকে ধাবিত করেছে। 24শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনা তা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি খুনি হাসিনা এবং তার কিছু লেসপেন্সাররা, তার কিছু দোসররা এখনো গর্ত থেকে বের হয়ে উঁকি দিচ্ছে। তারা আজকে বাংলাদেশে লকডাউন ঘোষণা করেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা গর্তে আছেন, গর্তেই থাকুন, বের হওয়ার চেষ্টা করবেন, ছাত্র জনতা আপনাদেরকে আবার প্রতিহত করবে। তো আজকে ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার উদ্যোগে আমরা সায়েন্স ল্যাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই সেখানে আমাদের সাথে একত্র হয়ে আমরা একসাথে খুনি হাসিনা এবং তার দোসরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ঢাকা কলেজের আসবেন, কিছুক্ষণের মধ্যে আসবেন। আমরা ভাই সহ একসাথে ইনশাআল্লাহ সায়েন্স ল্যাবে আমরা খুনি হাসিনা এবং তার দোসরদেরকে প্রতিহত করার জন্য আমরা অবস্থান কর্মসূচি পালন করব।